ওরা যদি বোঝেন যে আমি একটাও ব্যক্তিগতভাবে কাজে বা বাড়ির কাজে কোনো ব্যস্ত ছিলাম না, সবটা আমার এমনই একটা আমার বিধানসভা যেখানে 35% মুসলিম মানুষ থাকেন। আর আমি প্রায় মানে বলতে পারেন যে 29টা রমজান মানে আপনাদের রোজা হয়েছে। প্রায় আমার স্ত্রীকে বলি যে আমি এই মাসে তোমায় পুরো টাকা দেবো না, বলে কেন? আমি 24 দিন বাড়িতে খাইনি, 24টাই ইফতার পার্টিতে আমার এতে গেছে। বলে আমি এবং আমি দুটো প্রোগ্রাম করি, চলো হাত ধরি ঈদের বাজার করি। আর এবারে পশ্চিমবঙ্গের একটা বড় প্রোগ্রাম করেছি, 10,000 মানুষের ইফতারি। দীর্ঘদিন চাল আমি এরকমভাবে থাকি কারুকে। আর যেহেতু এটা আজকে প্রায় মুসলিম ক্লাবগুলোর আজকে লাস্ট দিন, মানে আজকের পর থেকে সবাই, কালকে একটা দুটো আছে, ফলে আজকে সব জায়গাতে আমি অ্যাটেন্ড করবো। এটা জানি যেহেতু গজল অনেকক্ষণ ধরে হয় ছোটো গাতিতে, এই জন্য আমি এসেছি। আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন আমার জন্য, আমি নিঃসন্দেহে ক্ষমা প্রার্থী। আমার অবস্থা বুঝে আপনারা সুযোগ করে দিয়েছেন, নাহলে আপনারা চলে গেলে হয়তো আমি মাইক ধরে বলতে পারতাম না। আমাকে বলার সুযোগ করে দিয়েছেন, আমি আপনাদের কাছে ধন্যবাদ। এবং আমার এখানে রয়েছেন আমার সহকর্মী, আমার খুবই প্রিয় আপনাদের ক্লাবেও থাকেন সবাই শেখ কামাল বেনু বলে চেনেন। বেনু দীর্ঘদিন ধরে আমাদের দলেরও সদস্য, পুরনো ছেলে এবং আমার খুব ছায়াসঙ্গী। রাত্রিবেলাটা পুরো আমার সঙ্গেই থাকে, আমার সাথেই রাত্রিরে খাওয়া দাওয়া করে থাকে, আমাদের পরিবারের মানুষ একদম বলা যেতে পারে। এবং আমাদের খুবই প্রিয় ক্লাব ঐকতান ক্লাব। এই ক্লাব দীর্ঘদিন ধরে, মানে আমি যখন থেকে আমার মানে একটু জ্ঞান হয়েছে, পার্টি পলিটিক্স করি, পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান হয়েছে, ঐকতান ক্লাবের সঙ্গে আমার একটা আলাদা সম্পর্ক দীর্ঘদিন ধরে। অনেক পুরনো মানুষ ছিলেন ইত্যাদি আছেন, এবং ছোটগাতি আমার প্রিয় জায়গাদের মধ্যে একটা জায়গা। তা আজকে জানেন রমজান, পৃথিবীতে ইসলামের বড় অবদান হচ্ছে, যদি কিছু কন্ট্রিবিউশন থাকে বড় অবদান হচ্ছে রমজান। রমজান এমন একটা বুকে হাত দিয়ে আমরা যারা আছি পুরুষ নারী, যে যার বয়সে, আমি ধরুন 62 প্লাস 63, কারুর বয়স 40, কারুর বয়স 60, কেউ আমার থেকেও বড়, কেউ আমার থেকেও ছোট। এই ছোট বাচ্চাদের কথা বাদ দিন, বাকি এই বয়সের লোকেরা যদি একটা বুকে হাত দিয়ে চোখ বুজে ভাবেন, আমাদের জীবনের লোভ, ক্রোধ, কাম, ভুল কোনো না কোনো সময় এসেছে। আর আমরা দেখুন এই যে একটা মাস নিজেকে সংশোধন করি, সংযম রক্ষা করে নিজেকে পরিবর্তন করি, ইসলাম প্রকৃত মানুষ তৈরি করে। আমি জানেন একদিন নামাজ পড়ি, গতকাল আজকালও ছিল, আমি আমার যে পশ্চিম বেড়াবাড়ি যে ঈদগাহ মাঠ, সেটা আমার মেয়ে এখন কাউন্সিলর, গিয়ে দেখবেন মাঠটা কি করা হয়েছে, খুব সুন্দর, এবং আরও কাজ বাকি, সেটা করা হবে। সেই ঈদগাহ মাঠে আমি যখন নামাজ পড়েছি, নামাজ পড়ার সময় ইমাম সাহেব বলছিলেন যে এক মাস শুধু রোজা করে না, আমরা চেষ্টা করি যদি আর বাকি 11টা মাসও যদি খানিকটা সবাই মিলে বিষয়টাকে যান, যেন মসজিদ পূর্ণ থাকেন। মানে একটা মানুষ থাকে যে যদি ধর্মপ্রাণ হন, তো বিষয়টা থাকেন, যে ধর্মের নবী তিনি বিশ্ব নবী, তিনি সারা পৃথিবীকে আলোকবর্তিকা দেখিয়েছেন। কারণ মনে রাখবেন, কোনো ধর্মের প্রবক্তা শুধু সেই ধর্মের মানুষ না, তিনি পৃথিবীতে আলো নিয়ে আসেন, সেই আলোটা সবার জন্য। যেন নবী বিশ্ব নবী মানে আমারও নবী, আমার নবী বিশ্ব নবী। এই যে আমরা গান গান, সত্যি বিশ্ব নবী, তিনি শুধু মুসলিম মানুষের নবী না, আবার স্বামীজি শুধু হিন্দু মানুষের জন্য না, তিনি বিষয়। নবীজি বলেছেন পাশের লোকটাকে না খাইয়ে তুমি যদি হজযাত্রায় যাও, হজযাত্রা সফল হবে না। আমি নিজে রামকৃষ্ণ মিশনের ছাত্র, রামকৃষ্ণ মিশন থেকে পড়াশোনা করেছি। স্বামীজি বলেছেন যে ধর্ম বিধবা মায়ের চোখের জল মোছাতে পারে না, যে ধর্ম ক্ষুধার্ত মানুষকে খাওয়াতে পারে না, সে ধর্ম আমি করি না। অর্থাৎ দুই ধর্মাবলম্বী গুরুরই কথা হচ্ছে ক্ষুধার্ত মানুষকে খাও। এই জন্যই তো আমরা বিষয়টাকে রাখেছি, এই জন্যই হৃদ মাঝারে রাখবো, ছেড়ে যাবো না, আমাদের মুখ্যমন্ত্রী বলেন। এটা উত্তরপ্রদেশ হতে দিতে পারি না। উত্তরপ্রদেশের গভর্নমেন্ট, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন উত্তরপ্রদেশে যে আপনারা তারাবি নামাজ খরচ পড়া যাবে না, হিন্দু মানুষের অসুবিধা হবে। উত্তরপ্রদেশের গভর্নমেন্ট বলেছে জুম্মাবার 11:30 12টায় করা যাবে না, 3:30টার পর করতে হবে। আজকে বকরিদের দিন মাংস নিয়ে গেলে লোককে মেরে ফেলে দেওয়া হচ্ছে, বলছে আস্তে আস্তে ইসলাম ফিসলাম উঠিয়ে দাও, ওই উত্তরপ্রদেশে সব চলবে না। আর পশ্চিমবঙ্গের রেড রোডে মুখ্যমন্ত্রী নামাজ পড়েন, রেড রোডে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নামাজ পড়েন, তাপস চ্যাটার্জিরা নিজেদের অঞ্চলের নামাজ পড়েন। আমার মুসলিম মা বোন ভয় ইত্যাদি ভরে গেছে রাত্রিবেলাতে। এইটা পশ্চিমবঙ্গ, যেখানে দাঁড়িয়ে দুর্গাপুজোর সময় যে আনন্দ থাকে, ঈদের সময় সেই আনন্দ থাকে।